এটা হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় খাবার তাই না তুলি আমাদের গ্রাম অঞ্চলে যে ওই যে ধান কাটাকাটির সময় বা পান বরের কাজের সময় বা বিভিন্ন কাজের সময় ফসল উঠা সময় বা ফসল লাগানোর সময় যখন অনেক লেবার হয় তখন কিন্তু আমাদের গৃহস্থ বাড়িতে এই খাবারটা প্রায় মানে রান্না করা হয় চালটা এমন ভাবে চাল সাদা না থাকে সব চালগুলাকে একদম লাল করে ভাজতে হবে একটা চালও যেন মানে সাদা না থাকে এই এইভাবে সব চালগুলাকে লাল করে নিয়ে তারপরে হবে আবার পানিতে ঢেলে দিতে হবে এগুলো হচ্ছে আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল প্রথমে দিয়ে দেবো যে কয়েকটা তেজপাতার টুকরা তারপরে একটু হালকা করে পেঁয়াজ দিয়ে দেবো এবং সাথে কয়েক টুকরা গরম মশলা দারচিনি এলাচ আর এই যে বেটে রাখা মশলাগুলো আদাবাটা রসুন বাটা জিরা বাটা হলুদের গুড়া আর হচ্ছে মরিচের গুড়া আর এই যে কাঁচা মরিচ সাথে কাঁচা মরিচটা কিন্তু মাছ দিয়ে দিতে হবে আর যে এগুলা হচ্ছে ভেজে রাখা চাল এগুলাকে সুন্দর করে একদম ধুয়ে নিতে হবে এভাবে বারবার কষলায় কষলায় ভাবে বারবার পানিগুলাকে পাল্টায় নিতে হবে ধুয়ে এভাবে ঝকঝকে চকচকে করে নিতে হবে এইবার এই চালগুলাকে মশলার মধ্যে দিয়ে দিতে হবে আমরা যে মশলাটা তৈরি করলাম এই মশলার মধ্যে সুন্দরভাবে চালগুলাকে এর মধ্যে দিয়ে দিতে হবে এইভাবে সব চালগুলাকে একদম কষায় নিতে হবে এই যে চালটাকে যে কষানোর পদ্ধতি এই কষানোটাই হচ্ছে মেন চালকে যত এই মশলার মধ্যে ভাজা নিতে পারবেন এই রান্নাটা স্বাদ তত ফুটে উঠবে এইভাবে যখন ভেজে নেওয়া হবে এটা তল থেকে যখন পোড়া পোড়া হয়ে যাবে বুঝতে পারবেন যে তেলে একদম ভাজা ভাজা হয়ে গেছে এখন মানে ইয়া দেওয়া দিতে হবে পানি দেওয়া দিতে হবে পরিমাণ মতো আলহামদুলিল্লাহ আমাদের যে রান্নাটার প্রসেস কমপ্লিট এবার ঢাকুন দিয়ে ঢাকা দিব কেডারে ওটা আমার গাছের পাতা কাটিতে জন্য আচ্ছা তো এবার কিছুক্ষণ রান্না করার পর ঢাকুনটা উঠায় দেখবো যে এটা ফুটে আসছে কিনা তো মাসাল্লাহ ফুটে গেছে এবারে যে আমাদের আগে থেকে রান্না করে রাখা হাঁসের মাংস এগুলা হচ্ছে পাতি হাঁসের মাংস আর এই মাংসগুলা। এই মানে পোলাওর মধ্যে দিয়ে দেবো এটা হচ্ছে ঝালের পোলাও এটার নামটা আপনার সাথে শেয়ার করা হয়নি এটা হচ্ছে আমাদের উত্তর অঞ্চলে ঝালের পোলাও আমার মনে হচ্ছে যারা গ্রামের মানুষ তারা তো হচ্ছে শহরের মতো অনেক কিছু কাজু বাদাম টক দই এসে নানান পোলাও বানাইতে পারে না তাই আমরা গ্রামের মানুষরা এভাবেই খুব সস্তাতেই মানে লেবারদের জন্য হ্যাঁ সাধারণভাবেই ঝালের পোলাও তৈরি করি মাসাল্লাহ আমাদের রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে আসছে এদিকে আমার এই যে চাচাতো ভাইটা বসে আসছে খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে কখন রান্না হবে আর আমি তখন খাবো তো আমরা আবার ওকে একটু টেস্ট করার জন্য দিলাম ফারান লে খায় দে আমাদের রান্নাটা একদম কমপ্লিট আর এই যে এখন চুলা থেকে নামায় নিলাম আর এইদিকে যে আলহামদুলিল্লাহ আমাদের রান্নাটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে আসলে যেহেতু এটা ঝালের পোলাও তা একটু ঝাল টাল বেশি দেওয়া আছে আর হাঁসের মাংস দেয়া করা হয়েছে এটা হ্যাঁ আপনারা অনেকে মুরগের মাংস দিতে পারেন খাসির মাংস গরুর মাংস যার যেটা পছন্দ সে সেটাই দিয়ে তৈরি করতে পারেন কিন্তু আমরা হাঁসের মাংস দিয়ে করছি তো আমরা যে খাবারটা তৈরি করলাম এই খাবারটা কোন কোন এলাকাতে এভাবে আপনারা খান অবশ্যই কমেন্সি জানাবেন তো আজকের মতো এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ সবাইকে আল্লাহ হাফেজ